ইমরাআতুন আনতি ইমরাআতুন জাকিয়াতান জিদ্দান। আ জাকিয়াতুন জিদ্দান। আয়েশা আয়েশাতু ইমরাআতুন জাকিয়াতুন জিদ্দান। সাঈদুন রাজুলুন শারীফুন জিদ্দান। হুয়া গানিয়্যুন জিদ্দান। আনা মাজিদুন ওয়া আনতা
هو غني جدا. نعم. أنا ماجد. طيب وبعد
আনা মাজিদুন ওয়া আনতা বিলালুন। আনা মুআল্লিমুন ওয়া আনতা তিলমিজুন। আনা মুআল্লিমুন জাদিদুন ওয়া আনতা তিলমিজুন জাদিদুন। হুয়া মাহমুদুন ওয়া আনা বাশীরুন। মাহমুদুন তাজিরুন গনিয়্যুন ওয়া আনা ফাল্লাহুন ফাকিরুন। হুয়া বিলালুন ওয়া হিয়া যাইনাবুন। বিলালুন তিলমিজুন যাকিয়্যুন ওয়া যাইনাবু তিলমিজাতু যাকিয়্যাতুন। মাহমুদ রাজুলুন গনিয়্যুন ওয়া রাইহানাতু ইমরাআতুন ফাকিরা। বিলালু তিলমিজুন জাদিদুন। মাজিদ মুআল্লিমুন জাইয়িদুন জাইয়িদুন। যাইনাবু বিনত যাইনাবু বিনতি সগীরা। ফারহানাতু মুআল্লামাতুন জাদিদাতুন।
মুআল্লামা সহিহ, মুআল্লামা সহিহ।
মুআল্লামাতুন
উস্তাদা মুআল্লা, লাম মাল ফাতহা, লামে জবর আছে এখানে?
মুআল্লিমাতুন।
নাম। ফারহানাতু মুআল্লিমাতুন। জামিল।
ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন। মাহমুদুন তিফলুন জামিলুন। ফাতিমাতু তিফলা তিফলাতুন জামিলাতুন। খালিদুন ওয়ালাদুন মুআদ্দিবুন। খাদিজাতু বিনতি মুআদ্দাব।
মুআদ্দাবুন লাইসা দিবুন,
খাদিজাতু বিনতি মুআদ্দিবা মুআদ্দিবাত মুআদ্দাবাত।
মুআদ্দাবাত।
অর্থ বলবো হুজুর?
নাম আলান মানা কুলি।
ইমরাতুন মহিলা, একজন মহিলা। আনতা ইমরাতুন জাকিয়াতুন জিদান। মহিলাটি অত্যন্ত বুদ্ধিমতী।
উস্তাদা মহিলাটি সহি, মহিলাটি মওজুদ?
একজন মহিলা।
নাম সহি।
আনতি ইমরাতুন হচ্ছে আয়েশা ইমরাতুন জাকিয়াতুন।
উস্তাদা কুলি মানা হুনা আলান হাদিহিল জুমলা, এই বাক্যের অর্থ বলেন।
হুজুর আয়েশা আয়েশা বললে কি আবার মহিলা বলতে হবে?
মুশকিল, আমরা আয়েশা পর্যন্ত এখনো যাইনি, আয়েশার আগের বাক্য বলেন।
আনতি ইমরাতুন জাকিয়াতুন জিদান। হ্যাঁ, তুমি তুমি অত্যন্ত বুদ্ধিমতী।
বুদ্ধিমতী মহিলা। নাম ইমরাতুন মওজুদ।
তুমি অত্যন্ত তুমি অত্যন্ত বুদ্ধিমতী মহিলা।
নাম
আয়েশা অত্যন্ত বুদ্ধিমতী মহিলা।
সহি।
সাইদুন রাজুলুন। সাইদ সাইদ অত্যন্ত সম্মান, মর্যাদাপূর্ণ, মর্যাদাবান পুরুষ।
মানে শারীফুন মানে ভদ্র, সম্ভ্রান্ত, সম্ভ্রান্ত পুরুষ।
ও তিনি অত্যন্ত ধনী। আমি মাজেদ এবং তুমি বেলাল। আমি শিক্ষক এবং তুমি ছাত্র। আমি শিক্ষক, আমি নতুন শিক্ষক এবং তুমি নতুন ছাত্র। সে মাহমুদ এবং আমি বাশির। মাহমুদ ধনী ব্যবসায়ী এবং আমি দরিদ্র কৃষক। সে বিলাল এবং সে জায়নাব। বিলাল বিলাল জাকি বুদ্ধি বুদ্ধিমান বা বুদ্ধিমান ছাত্র। জায়নাব বুদ্ধিমতী ছাত্রী। মাহমুদ ধনী পুরুষ এবং রাইহানা গরিব মহিলা। বিলাল নতুন ছাত্র। মাজেদ ভালো শিক্ষক। জাইনাব বিন জাইনাব বিনতে সগীরা, জাইনাব ছোট মেয়ে। ফারহানা নতুন শিক্ষক। মাহ শিক্ষিকা।
শিক্ষিকা।
মাহমুদ সুন্দর শিশু। ফাতেমা সুন্দর সুন্দরী শিশু। খালেদ ভদ্র সভ্য ছেলে। খাদিজা খাদিজা ভদ্র সভ্য মেয়ে।
তৈয়ব জামিল, নাম শুকরান লাকি সৈয়বাদ। এরপরে আমাদের নতুন একটি আলোচনা, এটা আগামী ক্লাসে আমরা এখান থেকে পড়বো।